আসসালামু আলাইকুম, Nasrin Blogger Channel এ আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় 7টা থেকে 7:30 মতো, আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এই যে সকাল সকাল কাজে লেগে গেছি দুজন মিলে। আসলে যেই চুলোটা আমার আগে ছিল ওই চুলোটাকে আজকে চেঞ্জ করে দিল আর আবারও একটা চুলো নিয়ে আসলো, ওই চুলোটাকে এখন সেট করে নিচ্ছে। আসলে আগে যে চুলোটা ছিল ওই চুলোটাতে আমাকে রান্না করতে ভালো লাগতো, বাট মনে হচ্ছিলো অনেক গ্যাস যাচ্ছিলো, তাই আজকে চেঞ্জ করে দিল ফাইনালি। আর এই যে এই চুলোটা লাগালো, তো চুলোটা সেট করে দিল। আর এই যে আমি সকালের নাস্তাটাও রেডি করে নিচ্ছি। তো আজকে আমি বানাবো ঘুগনি। আর আমি কালকে আমার একটা প্রিয় আপুর ভিডিওতে দেখছিলাম আপু পুডিং বানাচ্ছিল, তো আজকে আমিও ভাবছি পুডিং আমি ট্রাই করব। আমি আসলে এর আগে কোনো দিন পুডিং বানাইনি, আজকে প্রথমবার ট্রাই করব, জানি না কেমন হবে। আমি তো প্রায় আপুদের ভিডিওতে দেখি আপুরা পুডিং বানায়, তো মনে মনে আমিও ভাবতাম যে আমিও একবার ট্রাই করে দেখব। তো এই তো আজকে ফাইনালি আমি বানাতে চলে এসেছি। তো আমি বেশি নিচ্ছি না, আমি অল্প করেই নিচ্ছি, জানি না কি কেমন হবে। তো এখানে আমি একটা ডিম নিলাম, আর এই যে আমি এখানে ছোট একটা কাপের আমি হাফ কাপ চিনি দিচ্ছি। তো চিনি আর এই তো ডিমকে মিক্স করে নিচ্ছি। তো ডিম আর চিনিকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব দুধ। তো এই যে আমি ওই কাপেরই আমি এক কাপ দিয়ে দিলাম দুধ। তো সব কিছুকে দিয়ে এবার আবারও মিক্স করে নিচ্ছি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টি দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার পুডিংয়ের সব কিছু রেডি করতে করতে এদিকে আমি ঘুগনিটাও বসতে দিয়েছিলাম, আর এই তো ঘুগনিটাও আমার হয়ে গেছে। তো আমি ঘুগনিটাকে নামিয়ে নিয়েছি। আর এই যে এদিকে আমি একটা বসতে দিয়েছি ডিশ।
আর ডিশে আমি একটা দিয়ে দিলাম পেপার, তার উপরে দিয়ে দেবো এখন এক গ্লাস জল। জল দিয়ে এখানে আমি বসিয়ে দেবো পুডিংটাকে। তো এই যে বসিয়ে দিয়েছি আমি বাটিটাকে, আর এভাবে বসিয়েছি, জানি না কীরকম হবে। তো ওখানে একটা ঢাকনা দিয়েছি, আর এই যে উপরে আরেকটা ঢাকনা দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো ফ্লেমেই রেখেছি। তো এই যে ফিরে আসলাম প্রায় 15 মিনিট পরে। তো এবার দেখে নিচ্ছি ঢাকনা খুলে, জানি না কীরকম হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এরকম হয়েছে। তো আমি একটু চাকুটা দিয়ে আমি একটু দেখে নিচ্ছি। তো দেখলাম চাকুটাতে কিছু লাগেনি, সুন্দর হয়েছে। এবার আমি উঠিয়ে নিয়েছি, আর এই তো ঠান্ডাও হয়ে গেছে। তো এই তো আস্তে আস্তে করে আমি চাকুটা দিয়ে আমি চারি সাইডটাকে উঠিয়ে নিচ্ছি। তো তারপরে আমি একটা প্লেটে এবার উল্টে নিচ্ছি। এই যে ফাইনালি আমার পুডিংটা রেডি হয়ে গেছে। জানি না খেতে কীরকম হয়েছে। তো এই যে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি, আর দেখছি খেয়ে কীরকম হয়েছে। আমি যেহেতু ভয়েস দিচ্ছি পরে, আর খেয়েছি তো অনেক আগেই, তাই বলতে পারছি। আমার কাছে পুডিংটা তো বেশ মানে দেখতে মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু খেতে আমার কাছে অতটা ভালো লাগেনি যতটা ভালো লাগার কথা আর কি। কে কীরকম করে পুডিং বানান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর আমার পুডিং আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন। তো তারপরে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এটা হচ্ছে রাত্রিবেলা মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসেছি। আর এই তো মেয়ের পাপা মেয়ের জন্য কি নিয়ে আসলো, মেয়ে তো দেখে অনেক খুশি। তো এই তো দেখে বুঝতে পারছেন মেয়েটা কতটা খুশি। ও আসলে 3-4 দিন থেকে অনেক জেদ করছিল, ও স্লেট আর পেন্সিল নেবে তার জন্য। তো এই তো আজকে স্লেট আর পেন্সিল নিয়ে আসলো, আর তার সাথে ওর ফেভারেট চকলেট নিয়ে আসলো। তো ও তো এগুলো পেয়ে অনেকটাই খুশি। আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি বেশি করে দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।